বন্ধুরা আসসালামু আলাইকুম আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত আজকে যা রান্না করব সবটা দেখাব। সবকিছু বেশি বেশি দিব সব মশলাগুলো এখানে এইখানে আদা আর রসুন জিরে একসাথে বেটে নেছি দিয়ে দিলাম ফ্রিজে রাখা টমেটো চার পিস দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কাঁচা মরিচ অনেকটা দিছি আবার গুঁড়া মরিচ দিয়ে দিলাম তারপর গোড়া মরিচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এখন আমি তেল দিয়ে দিলাম এখন আমি ভালো করে মাখিয়ে নিব আমি এখন পরেই সুন্দর করে মাখিয়ে নিলাম এই যেভাবে মাখিয়ে নিলাম এই মাখানো চরচরিদে অনেকটা মজা লাগবে আর একটু মাখিয়ে নিই যত মা তত মজা লাগবে মাখানের মধ্যেও মজা আছে তাই না ছোটো মাছের চরচরিদে কিন্তু খেতে অনেক মজা লাগবে আমি এখন চুলায় সে দিব আমি ঘরেই সব কিছু রেডি করে নিলাম যেহেতু আমি সবার সাথে একসাথে থাকি করে তো অনেক কথা বলা যায় না

এই খাবারটা কিন্তু খুবই লোভনীয় খাবার বন্ধুরা আমার মতো এরকম ফ্রিজে টমেটো রাখবে বা অন্য কিছু রাখবে এরাই রান্না করে খাবে দেখবে অনেক ভালো লাগবো দেখতে সুন্দর লাগতেছে খেতেও দারুণ লাগবে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেও ভালো লাগে একটা লাইক করে দিবে আর সবাই আমার পাশে থাকবে সবাই আমাকে সাপোর্ট করবে বন্ধুরা রান্না করে তো সবাই মিলে রান্না করতেছি এই জন্য আমি ঘরে নিয়ে আসলাম ঘরে নিয়ে এসে আমি পরে বলে বললাম তাহলে আমার আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে আর ভালো লাগলে একটা লাইক করে দিবে আর ধরনের কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম